ছেলে খেলা খেলবো রে ভাই মেয়ে খেলার জন্য, ছেলে খেলাই খেলবো রে ভাই মেয়ে খেলার জন্য। আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য। ছেলে খেলা খেলবো রে ভাই মেয়ে খেলার জন্য, আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য। খেলাও হবে মেলাও হবে সকাল সন্ধে বেলা, ঘটি হাতে বাটি হাতে আয় না যত চেলা। ঘটি বাটি চাটি খেলতে খেলতে নাচ না তা দিন দিন, তোদের পকেট মেরেই তোদের আনবো রে সুদিন। তোদের পকেট মেরেই তোদের ভরে দেব ঘটি বাটি, ঘটি বাটি চাটি খেলার নিয়মে খেলোয়াড় আমি খাঁটি। আহ্লাদে তোরা গদ গদ হবি দিবি ও জয়ধ্বনি, ভাববি আমার বাপের রয়েছে বিলিয়ে দেবার খনি। উপার্জনের বদলে আসবে ভিক্ষে করার ঝোঁক, তবেই তো আমি হেভি খেলোয়াড় তবে না তোদের লোক। তোদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তোরা আজ, তোদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তোরা আজ। বড় হবার পরে ওদের ছেলে খেলা হবে কাজ, বড় হবার পরেও ওদের ছেলে খেলা হবে কাজ। ছেলে খেলাই খেলবো রে ভাই মেয়ে খেলার জন্য, আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য। ছেলে খেলা খেলবো রে ভাই মেয়ে খেলার জন্য, আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য। খেলাও হবে মেলাও হবে সকাল সন্ধে বেলা, ঘটি হাতে বাটি হাতে আয়না যত চেলা। ঘটি বাটি চাটি খেলতে খেলতে নাচ না তা দিন দিন, তোদের পকেট মেরেই তোদের আনবো রে সুদিন। তোদের পকেট মেরেই তোদের ভরে দেব ঘটি বাটি, ঘটি বাটি চাটি খেলার নিয়মে খেলোয়াড় আমি খাঁটি। আহ্লাদে তোরা গদ গদ হবি দিবি ও জয়ধ্বনি, ভাববি আমার বাপের রয়েছে বিলিয়ে দেবার খনি। উপার্জনের বদলে আসবে ভিক্ষে করার ঝোঁক, তবেই তো আমি হেভি খেলোয়াড় তবে না তোদের লোক। তোদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তোরা আজ, তোদের ছেলের মেয়ের কি হবে ভাববি না তোরা আজ। বড় হবার পরেও ওদের ছেলে খেলা হবে কাজ, বড় হবার পরেও ওদের ছেলে খেলা হবে কাজ। ছেলে খেলাই খেলবো রে ভাই মেয়ে খেলার জন্য, আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য।
আমি হেব্বি খেলোয়াড় তাই খেলার মেলায় ধন্য। আমি হেব্বি খেলোয়াড় তাই।